মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো আমরা দিয়ে দিই।
কত করে? এক হাজার টাকায় থ্রি ফিফটি।
এই যে মাত্র এক হাজার টাকায় আমরা এগুলো দিয়ে দিই।
হুম
ফাইভ ফিফটি নিউ ব্যালেন্সের অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ডিসপ্লে যা আছে পুরোটাই কিন্তু এয়ারফোর্স ওয়ানের সেকশন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমাদের কাস্টমারকে বলবো আপনারা বিভিন্ন শপ ভিজিট করেন, তারপরে আপনি আমাদের কাছে আসেন। খুবই জোস collection, ring edition air force ওয়ানের ওইএম গ্রেডের আছে।
ভাই
রিং এডিশনের সব থেকে ইউনিক বিষয় হচ্ছে এখানে একটা পকেট আছে। কাস্টমাররা এসে শুধু জিজ্ঞেস করে ভাই রিং এর পকেট কই, এই যে সেই রিং এর পকেট। ওইএম গ্রেডের এই প্রোডাক্টটা দিব আজকে আমি মাত্র পনেরোশো টাকা। এই যে ফসিল আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের খুবই premium collection, market challenging price আমি দিব। One is to one grade. Supreme, সুপ্রিমের ভিতরে এটা একটা কালার আছে, লোটপের ভিতরে জর্ডান ওয়ান এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যেতেছেন, মানে
সে লাকি ম্যান যারা আসবে তারা এগুলো মাত্র এক হাজার টাকায় আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। যারা রানিং শু খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের খুবই হাই কোয়ালিটি পনেরোশো টাকায় পেয়ে যাবে ভাই, ওইএম মাত্র পনেরোশো টাকা।
ওকে ভাই এইটাও পনেরোশো টাকা কি করতেছে?
দুইটা স্পাইডার এডিশন ফোরামের ভিতরে বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন।
হুম
এই যে এগুলো মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবে, দেখেন।
আচ্ছা, কালার হবে না, নয়শো করে এগুলো।
হ্যাঁ মাত্র নয়শো, নয়শো, নয়শো।
চিপ প্রাইসে যারা চান,
হাইনেকের ভিতরে এটা একটা ইউনিক আইটেম আপনি বলতে পারেন, এলবির হাইনেক চল্লিশ থেকে চুয়াল্লিশ, কিছু পঁয়তাল্লিশও অ্যাভেলেবেল আছে। খুবই ক্যাচি প্রোডাক্ট এগুলো, কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি এর কমে কোথা থেকে নিতে পারে ভাই, আমি তাকে গিফট দিয়ে দেবো। কেউ যদি দুইজন যদি এটা টানাটানি করে ছিঁড়তে পারে ভাই, তাহলে আমি তাদেরকে গিফট করে দিব দুইজনকে দুই পেয়ার। এতটাই কোয়ালিটি ফুল আসলে। কালেক্ট বাংলাদেশেই হচ্ছে এটা খুবই কম, আমি অ্যাটলিস্ট দেখি নাই অন্য কোথাও আছে। বহুত কালার আছে, বহুত স্লাইড আছে, আপনি যেই স্লাইডই নেবেন প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড স্লাইড।
মানে
এখানে এখন আমাদের লেদারের স্লাইড থাকবে মাত্র পাঁচশো টাকা। এখানে হিউজ কালার অ্যাভেলেবেল আছে ভাই, দেখেন প্রত্যেকটা কিন্তু অথেন্টিক চামড়া, ঠিক আছে, একদম অথেন্টিক চামড়া।
মানে অথেন্টিক চামড়া।
এটা আপনি মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা আপনি যেখানেই যাবেন, কিন্তু আমাদের এখানে কত ভাই?
কত?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। তার মানে সামি ভাই এই মাথা থেকে ওই মাথা যা আছে সব হচ্ছে লেদারের প্রোডাক্ট, আর প্রাইস হচ্ছে কত ভাই?
না যা নিবে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের উইন্টার ডিসকাউন্ট, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা। কি বলেন ভাই, ছিঁড়ে যাবে তো মনে হইতেছে।
আপনি আপনি ছেড়েন ভাই, আপনাকেও আমি একটা গিফট করব।
ওরে ভাই ছিঁড়তেছে তো।
আপনি যদি ছিঁড়তে পারেন আপনাকেও একটা গিফট করব। বর্তমানে সব থেকে কোয়ালিটিফুল প্রিন্ট হচ্ছে এই যে ডিটিএফ প্রিন্ট। এটা কতটুকু কালারফুল আপনি একটু দেখেন, বিভিন্ন প্রিন্ট আপনি এখানে পেয়ে যাবেন, বিভিন্ন প্রিন্ট, এবং প্রিন্টের কোয়ালিটিগুলো আপনি যদি একটু দেখেন, কোনো ফাটা ফোটা, কোনো ব্লার কিচ্ছু নাই, কিন্তু একদম ফ্রেশ প্রিন্ট।
ডিটিএফ পেন কত আছে একটু দেখেন, কিচ্ছু নাই, একদম স্পষ্ট,
সাপোজ আপনি এই প্রিন্টটা চয়েস করছেন এখানে, তাহলে এই প্রিন্টটাই ঠিক আমি এটার উপরে এই যে মেশিনের মাধ্যমে বসিয়ে আপনাকে দিয়ে দিব, কাস্টমাইজ করে দিব।
মানে কাস্টমাইজ করে নিতে পারতেছে।
এটা হচ্ছে মেইন কথা।
সব
প্রিন্টের কোয়ালিটিগুলো যদি একটু দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন।
অনেক চমৎকার ভাই,
নাইস নাইস সব প্রিন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন বলবেন করে দিব সব। তিন পিস মাত্র আটশো টাকা এগুলো পেয়ে যাবে। তিন পিস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবে। এটা হচ্ছে আখেরি অফার আপনি বলতে পারেন। তিন পিস মাত্র আটশো টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো ম্যাশ ফেব্রিক, এগুলো কিন্তু ইম্পোর্টেড ফেব্রিক।
মানে
পরবেন, দাপাবেন, লাফাবেন, এগুলো কিচ্ছু হবে না ভাই। প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, সাইজ আছে M L X L double X L.
প্রচুর কালার।
আপনারা আসেন, এসে ট্রায়াল দেন আমাদের শপে। তিন পিস মাত্র আটশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি শু হান্টার। এখন যেহেতু উইন্টার চলতেছে, যারা চাচ্ছেন যে আসলে এই শীতে একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম গ্রেডের ওয়ান is one বা ওএম গ্রেডের প্রোডাক্টগুলো একদম কম প্রাইসে, মানে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো কিনবেন। পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছ থেকে হচ্ছে আপনারা কাস্টমাইজ ডিজাইনের কিছু টি শার্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো আজকে কি কি প্রোডাক্ট থাকবে, কি ধরনের প্রাইস থাকবে, কি ধরনের ডিসকাউন্ট থাকবে এবং কি ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট থাকবে, সবকিছু কিন্তু এসব থেকে জানতে পারবেন সামি ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গতবার তো একটা ডিসকাউন্ট দিলেন বললেন, এবার আরো কিছু ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে সামি ভাই।
হ্যাঁ হ্যাঁ, শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। গতবার আমরা ডিসকাউন্ট দিছিলাম, সেই ডিসকাউন্টের নক এখনও আমাদের আসতেছে যে ভাইয়া এখনও কি ডিসকাউন্ট আছে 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 এরকম। তো আমরা ডিসাইড করছি যে আসলে যেহেতু উইন্টার চলে এসেছে, উইন্টারের শুরুতে আমরা অনেক বড় সড়ো একটা ডিসকাউন্ট দিতে চাই। আর আজকে আমাদের শপে স্নিকার্স থাকবে, ম্যাশ ফেব্রিকের জার্সি থাকবে, আপনার হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট থাকবে, স্লাইড থাকবে, চামড়ার স্লাইড থাকবে, এবং আপনাদের প্রিমিয়াম আমাদের যে স্লাইডগুলো আছে ইম্পোর্টেড স্লাইড, এগুলোও থাকবে।
হুম হুম আচ্ছা, কিছু স্লাইস কালেকশন। হুম হুম
সব থাকবে আজকে আমাদের, সবই ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তো এই ডিসকাউন্টটা যারা সরাসরি সব এসে নিতে চায় সবাই কীভাবে আসতে পারবে ভাই?
শপে আসতে হলে যারা মোহাম্মদপুর থেকে আসবে তারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড নেমে Ring road Adabor বারো নম্বরে আসলেই শাহাবুদ্দিন প্লাজা লেভেল থ্রিতে চলে আসতে পারবে। যারা শ্যামলী থেকে আসবে তারাও আদাবর বারো নম্বরে চলে আসবে। রিং রোডে আসলে শাহাবুদ্দিন প্লাজা লেভেল থ্রি তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ আমাদের। এক্সেলারেটর উঠে ডান সাইডে তাকালেই তারা দেখতে পারবে শু হান্টার আমাদের সব।
শু হান্টার নামে পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন সামি ভাই?
হ্যাঁ, সব থেকে আজকে আমি শুরু করবো, আমার হাতেই আছে সব থেকে ক্যাচি একটা প্রোডাক্ট বাংলাদেশের জর্ডান ফোর।
হুম হুম
এবং আপনি বিশ্বাস করবেন না ভাই, জর্ডান ফোরটা আজকে আমরা কি পরিমাণে ডিসকাউন্টে দিব, ঠিক আছে?
তাই নাকি ভাই?
ওইএম গ্রেডের একটা প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটিটা আমি একটু যদি দেখিয়ে দিই, যে প্যাডিংটা যদি আপনি একটু দেখেন, ঠিক আছে, টাং প্যাডিং সব কিন্তু খুব অসাধারণ।
হুম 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 অসাধারণ ভাই, টাং প্যাডিং সব কিছু কিন্তু মোটা।
তো ওইএম গ্রেডের এই প্রোডাক্টটা দিব আজকে আমি মাত্র পনেরোশো টাকায়। এই এই লেভেলের ডিস হ্যাঁ এই লেভেলের ডিসকাউন্ট দিয়ে আজকে আমাদের ভিডিওটা আমি শুরু করতে চাই।
পনেরোশো টাকায় জর্ডান ফোর। আচ্ছা,
আমাদের কাস্টমার যারা জর্ডান ফোর ফোর ডিসকাউন্ট করে করে পাগল করে দেয় তাদের জন্য এটা জর্ডান ফোর।
মানে আজকে পনেরোশো টাকায় জর্ডান ফোর পাবে,
জর্ডান ফোর আমাদের এখানে যা আছে ভাই সব পনেরোশো টাকায় পাবে, সব পনেরোশো টাকা।
সব পনেরোশো টাকা।
উইন্টারের জন্য আমরা এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তার কি কি আছে ভাই? এটা তো পনেরোশো টাকায় গেল, আর কি আছে?
হ্যাঁ, তো এটা আমরা শুরু করলাম আসলে ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম
এরপর আমি চলে আসি আমাদের যে এয়ারফোর্স ওয়ানের যে সেকশনটা আছে, এই যে পুরাটা এই ডিসপ্লে যা আছে পুরাটাই কিন্তু এয়ারফোর্স ওয়ানের সেকশন আমাদের, ঠিক আছে?
পুরাটা এয়ারফোর্সের ডিসপ্লে। বাহ, কতগুলো কালেকশন,
এখানে বিভিন্ন গ্রেডের আছে। অ্যাম্বুশ আমাদের কাছে ব্ল্যাক হোয়াইট সব অ্যাভেলেবেল আছে। দেখেন আপনি, অ্যাম্বুশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই আছে,
অ্যাম্বুশের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। অ্যাম্বুশ আপনি জানেন যে পিছনে এই লোগোটা কিন্তু খোলা যায়, ঠিক আছে, আবার এটা হাইড করে রাখা যায়।
আবার হাইড করেও রাখা যায়।
তো অ্যাম্বুশ আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা অ্যাম্বুশ এই মুহূর্তে, ঠিক আছে?
এমবুশ পাচ্ছে মাত্র একুশশো টাকা,
ডিসকাউন্ট প্রাইস মাত্র একুশশো টাকায়। সেভেন এ গ্রেডের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পনেরোশো টাকা। আমরা এই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় ভাই, ঠিক আছে?
পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকা এই ধরনের প্রোডাক্ট পাবেন। ওকে,
মাত্র আঠারোশো টাকা এগুলো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবে। এবং এই ডিসকাউন্টগুলো লিমিটেড, ওয়ান উইকেট, এক সপ্তাহের জন্য থাকবে এই ডিসকাউন্টগুলো।
আঠারোশো করে পাবে এগুলো।
হ্যাঁ, মাত্র আঠারোশো করে, মাত্র আঠারোশো করে এগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
ওইএম গ্রেডের যেগুলো আছে এগুলো কিন্তু মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবে।
এগুলো
ফিক্সড আমাদের কিন্তু এগুলো পঁয়ত্রিশশো টাকা। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, যে কোনো শপে তারা যাক, আমাদের কাস্টমারকে বলবো আপনারা বিভিন্ন শপ ভিজিট করেন, তারপরে আপনি আমাদের কাছে আসেন, তাহলে আপনি কোয়ালিটিগুলো বুঝতে পারবেন।
আচ্ছা
অনেকেই বলে যে ভাই আপনারা হচ্ছে ওইএম গ্রেড তো অন্যান্য শপে চার হাজার করে সেল করে, মিনিমাম পঁয়ত্রিশশো টাকা সেল করে, তাহলে আপনারা কিভাবে দিচ্ছেন এত কম প্রাইসে?
আচ্ছা,
কারণ আমরা অ্যাকচুয়ালি আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি আর আমরা ইম্পোর্ট করি নিজেরা, এই জন্য আমরা কম প্রাইসে আনতেও পারি। এই যে ফসিল আমাদের কাছে পেয়ে যাবেন, ফসিলের এটা একটা কালার পেয়ে যাবেন, আর ব্ল্যাক হোয়াইট আর একটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার আমাদের কাছে ফসিল পেয়ে যাবেন।
দুইটা কালারই আছে।
ফসিল কিন্তু আপনারা জানেন বাজারে তিন মার্কেটে তিন হাজার টাকা মিনিমাম সেল হয় ফসিল। ফসিল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়,
মানে এই ধরনের প্রিমিয়াম গ্রেডের ফসিল দুই হাজার টাকায়
মাত্র দুই হাজার টাকায় ফসিল পেয়ে যাবেন। এরপরে রিং এডিশন এয়ারফোর্স ওয়ানের ওইএম গ্রেডের আছে। রিং এডিশনের সব থেকে ইউনিক বিষয় হচ্ছে এখানে একটা পকেট আছে, ঠিক আছে?
পকেট থাকবে না। আচ্ছা,
কাস্টমাররা এসে শুধু জিজ্ঞেস করে ভাই রিং এর পকেট কই, এই যে সেই রিং এর পকেট, রিং আপনার আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বাইশশো টাকায়, ঠিক আছে?
বাইশশো করে
হিউজ ডিসকাউন্ট মানে ভাই আসলেই হিউজ পরিমাণে ডিসকাউন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। সর্বনিম্ন আমরা পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইসে সেল করি, সেগুলো এখন মাত্র একুশশো টাকায় কিন্তু কাস্টমার আমাদের পেয়ে যাবে। তো ওইটা আপনার অলমোস্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এখানে হয়, ঠিক আছে?
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে ওইএম গ্রেডের আমি কোয়ালিটিগুলো একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবে যে কতটুকু মানে কোয়ালিটি ফুল, ঠিক আছে?
জাস্ট প্রোডাক্ট দেখেন না, একদম রেগুলার প্রোডাক্টের উপর হচ্ছে ডিসকাউন্ট দিতেছে।
হ্যাঁ, এই যে আমাদের ফিক্সড প্রাইসের সব পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, এগুলো কিন্তু মাত্র বাইশশো টাকা পেয়ে যাবে।
পঁয়ত্রিশশো টাকা অলরেডি ট্যাগ দেওয়া আছে, বাইশশো টাকা পেয়ে যাবেন।
তো আসলে সব প্রোডাক্ট তো এইভাবে দেখানো সম্ভব না। এই সাইডে আমাদের পুরাটা এয়ারফোর্স ওয়ানের কালেকশন, হ্যাঁ খুবই জোস কালেকশন।
এখানে তো একটা জোস কালেকশন আছে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
কাস্টমাররা আমাদেরকে অনেক অনেক এই সেমটার পিকচার পাঠাচ্ছে, ভাই এটা আছে এটা আছে। তো এটা আমাদের এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, এই মুহূর্তে মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবে, মাত্র বাইশশো টাকায় ভাই।
এটা কত করে চলতেছে ভাই? মাত্র বাইশশো টাকা এটা ভাই।
উইন্টার ডিসকাউন্ট আমি বলছি ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট, আসলেই হিউজ ডিসকাউন্ট আমি দিয়ে দিব।
এটা মানে আমি চ্যালেঞ্জ দিলাম, এটা কিনতে গেলে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে আপনাদের মার্কেটে, মাত্র বাইশশো টাকা এই ধরনের প্রোডাক্ট পাইতেছেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় তারা কিনতে যাবে। এই জন্য আমি কাস্টমারদেরকে অলওয়েজ বলে যে ভাই আপনারা আগে অন্যান্য শপে ভিজিট করবেন, তাদের কোয়ালিটি দেখবেন, তারপরে আমার শপে এসে আপনারা আমাদের কোয়ালিটি দেখে প্রাইস দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, যদি প্রাইস কমায় তাহলে ভাইয়ের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, তারপরে আপনারা ডিসিশন নেবেন কার কাছ থেকে নেবেন।
ভাই এ পাশে তো আরো বাকি ছিল নিউ ব্যালেন্স টি ব্যালেন্স, এগুলো একটু দেখান।
নিউ ব্যালেন্সের হিউজ কালার তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফাইভ ফিফটি নিউ ব্যালেন্সের ফাইভ ফিফটিটা কিন্তু হিউজ ক্রেজ মার্কেটে আমি দেখছি ভাই সাত হাজার পর্যন্ত সেল হয়, same product one is to one গ্রেডের।
আমি আমি নর্মালি পাই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ, নর্মালি এই যে দেখেন আমাদের ওয়ান is to one গ্রেডের, এটার যদি আমি ইনসোলটা একটু দেখাই তাহলে হয়তো গ্রেডটা বুঝতে আরেকটু ইজি হবে, ঠিক আছে?
হুম হুম দেখেন একদম এনবির ইনসোল ইউজ করা, অথেন্টিক ইনসোল ইউজ করা,
একদম এনবি অথেন্টিক ইনসোল ইউজ করা। তাহলে ওয়ান is to one গ্রেডের এই প্রোডাক্টটা আমরা দিব মাত্র আঠাশশো টাকা এখন ভাই, শীতের উইন্টারের ডিসকাউন্ট এটা মাত্র আঠাশশো টাকা, ঠিক আছে?
আঠাইশশো টাকা ভাই। কি বলে রে ভাই, দেখেন রেগুলার প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট ডিসকাউন্ট
একদম রেগুলার প্রোডাক্ট মাত্র আঠাশশো টাকা, এগুলো কিন্তু পেয়ে যাবে। নিউ ব্যালেন্সের এগুলো অনেক ডলার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র আঠাশশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবে।
কালার হবে না, এই যে আঠাইশশো টাকায় নিউ ব্যালেন্স পেয়ে যেতেছেন আজকে। ওকে,
তো এখানে আমাদের এসবি ডাঙ্কের কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সব ওয়ান is to one গ্রেডের, সবগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের খুবই প্রিমিয়াম কালেকশন।
ওয়ান is to one গ্রেডের ভিতরে। হুম হুম
এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, এই মুহূর্তে আজকের ডিসকাউন্ট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকায়।
মার্কেটে অনেক অনেক এক্সপেন্সিভ পেজ শপ অনেক কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা তাদের ওখানে যাবেন, আপনারা তাদের ওখানে যে আমি বলবো, হ্যাঁ এই যে ভ্যালেন্টাইন এডিশন, এসবি ডাঙ্কের ভ্যালেন্টাইন এডিশন, আপনারা অন্যান্য জায়গায় ভ্যালেন্টাইন এডিশনটা একটু চেক করে আসবেন যে প্রাইজিংটা কত ওয়ান is to ওয়ানে, তারপরে আকাশ পাতাল ডিফারেন্স।
হুম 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 মানে আকাশ পাতাল ডিফারেন্স হয় ভাই, যে ডিসকাউন্ট আচ্ছা, আসলে অনেক অনেক ডিফারেন্স হবে।
হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। ওয়ান is to one গ্রেডের এয়ারফোর্স ওয়ানের কাছে আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে সুপ্রিম, সুপ্রিমের ভিতরে এটা একটা কালার আছে আর হোয়াইটের একটা কালার আছে।
হোয়াইটের একটা কালার আছে। আচ্ছা, সুপ্রিমটা কত করে চলতেছে এখন?
সুপ্রিমের আমাদের রেগুলার হচ্ছে ওয়ান is to one গ্রেডের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আজকের জন্য
সুপ্রিম সুপ্রিম এই মুহূর্তে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবে সুপ্রিম আমাদের কাছে ওয়ান is to one গ্রেডের।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় একদম ওয়ান is to one গ্রেডটা পেয়ে যেতেছেন। ওকে,
কিং কুইন এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু ওয়ান is to one grade পাঁচ হাজার পাঁচশো, আজকের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের ওইএম গ্রেডের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো সব পঁয়ত্রিশশো টাকা।
এগুলো এম গ্রেডের
ওইএম গ্রেডের আজকের ডিসকাউন্টে থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা থাকবে আজকের ডিসকাউন্টে।
বাইশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র বাইশশো টাকা পাবেন আজকের ডিসকাউন্টে।
দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আজকের ডিসকাউন্টে থাকবো মাত্র পঁচিশশো টাকা।
এই একটা দারুণ প্রোডাক্ট
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমি দিব, ঠিক আছে।
পঁচিশশো টাকায়, বাহ, মাত্র পঁচিশশো টাকায়।
কাস্টমারদেরকে আমি বলবো যে আপনারা অন্যান্য জায়গায় ভিজিট করুন, তারপরে আপনি আমার কাছে আসেন, ঠিক আছে।
ভিজিট করে তারপর ভাইয়ের কাছে দেখবেন। এই যে জর্ডান টোয়েন্টি থ্রি আছে একটা, হুম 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 মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন।
ওয়ান is to one grade মাত্র পঁয়ত্রিশশো টাকা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জর্ডান ওয়ান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ লোটপের ভিতরে জর্ডান ওয়ান খুবই unique unique collection, unique unique colour, এগুলো কিন্তু আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবে।
লোনিক লোটপের ভিতরে না, হুম হুম পঁচিশশো করে।
দেখেন এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, এটা একটা ইম্পসিবল প্রাইস, ঠিক আছে।
আমি আর বললাম না এটা রেগুলার প্রাইসটা।
হ্যাঁ এই জন্য আমি আমি বলতে চাচ্ছি কাস্টমারদেরকে যে আপনারা আগে অন্যান্য সব ভিজিট করে তারপর আমাদের এখানে আসবেন।
এটা তো একদম ইউনিক প্রোডাক্ট ভাই,
কালিক্সট্র, অল স্টারের কালিক্সট্র বাংলাদেশেই হচ্ছে এটা খুবই কম, আমি অ্যাটলিস্ট দেখি নাই অন্য কোথাও আছে। অল স্টারের কালিক্সট্র ওয়ান is to ওয়ান গ্রেডের, ঠিক আছে।
ভাইদের কাছে আসতে পাওয়া যায় এগুলো। হুম
এটা প্রাইস রেগুলার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই মুহূর্তে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের এখানে পেয়ে যাবে শীতের কালেকশন।
পঁয়ত্রিশশো টাকা, দুইটা কালার আছে।
হুম এরপরে যদি আমি এই সাইডে আমাদের কিছু স্লাইড আছে, তো আমি যদি একটু স্লাইডের ভিতরে আসি তাহলে আপনারা দেখতে পারবেন এই যে স্লাইডগুলা প্রত্যেকটা ইম্পোর্টেড কোয়ালিটিফুল স্লাইড।
হুম হুম হুম
এই যে আমি একটা পড়তেছি আজ হচ্ছে আট মাস ধরে কিচ্ছু হয় না ভাই, দেখেন কিচ্ছু হয় না, অথচ আমার পায়ে আমার পায়ে জুতাই টিকে না, অথচ এই স্লাইডগুলো কিচ্ছু হয় না।
মানে ভাই অলরেডি দেখেন আট মাস ধরে পড়তেছেন, তাহলে তো টাকাও শুরু করে ফেলছেন ভাই। এই যে
স্লাইডের অফার থাকবে, প্রত্যেকটা স্লাইড কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের ফিক্সড প্রাইস, বাট স্লাইডের অফার থাকবে এই মুহূর্তে মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকায়।
যেই স্লাইডই নেবেন আমাদের শপে এখানে বহুত স্লাইড আছে, বহুত কালার আছে, বহুত স্লাইড আছে, আপনি যেই স্লাইডই নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, কালারগুলো দেখে রাখেন, মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড স্লাইড, এখানে
মানে প্রত্যেকটাই দারুণ কালেকশন, প্রত্যেকটাই চমৎকার।
খুবই দারুণ কালেকশন এবং প্রত্যেকটা ইম্পোর্টেড স্লাইড মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার করে পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আরও একটা বড় ডিসকাউন্ট আমাদের এখানে আমি অ্যাভেলেবেল করছি, সেটা হচ্ছে বড় ডিসকাউন্ট হচ্ছে আমাদের যে লেদারের যে স্লাইডগুলো আছে, লেদারের স্লাইড, ঠিক আছে।
বড় ডিসকাউন্ট আছে ভাই। লেদারের স্লাইড নিয়ে আসছেন। হুম হুম হুম
মানুষ আমাদের আগে অনেকে শপে আসছে যারা হচ্ছে আমাদের প্রিমিয়াম স্লাইডগুলো নিছে, তারা সবাই বলছে যে ভাই আপনারা একটু লেদারের স্লাইড অ্যাভেলেবেল করবেন, আমরা অ্যাভেলেবেল করছি, সাথে ডিসকাউন্টও দিচ্ছি, ঠিক আছে, Big discount.
শুধু ডিসকাউন্ট না, বিগ ডিসকাউন্ট ভাই।
আমাদের এগুলা এগারোশো পঞ্চাশ টাকা, এখন আমাদের লেদারের স্লাইড থাকবে মাত্র পাঁচশো টাকা,
এগারোশো পঞ্চাশ টাকার ওটা পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো টাকা। এখানে হিউজ কালার অ্যাভেলেবেল আছে ভাই, দেখেন প্রত্যেকটা কিন্তু অথেন্টিক চামড়া, ঠিক আছে, একদম অথেন্টিক চামড়ার।
মানে অথেন্টিক চামড়া।
আপনারা যদি একটু দেখে শুনে নিতে চান আমাদের এখানে চলে আসবেন, অথেন্টিক চামড়ার, হ্যাঁ প্রুফ করে নিয়ে যাবেন।
দরকার আপনার চামড়া প্রুফ করে নিয়ে যান, আপনারা আপনাদের মধ্যে যাচাই বাছাই করে নিয়ে যাবেন না। ওই
হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, মাত্র এগারোশো টাকা, সরি এগারোশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, এখন মাত্র পাঁচশো টাকায় ডিসকাউন্টে থাকবে।
এগারোশো না পাঁচশো টাকা ভাই। এই যে একটা দেখেন বেল সিস্টেম, কি সুন্দর প্রোডাক্ট, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আপনি মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা আপনি যেখানেই যাবেন, কিন্তু আমাদের এখানে কত ভাই বলেন?
কত?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। তার মানে আজকে
ঠিক আছে, এর থেকে বড় ডিসকাউন্ট কোনোভাবেই আর দেওয়া সম্ভব না।
তার মানে সামি ভাই এই মাথা থেকে ওই মাথা যা আছে সব হচ্ছে লেদারের প্রোডাক্ট, আর প্রাইস হচ্ছে কত ভাই?
যা নিবে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের উইন্টার ডিসকাউন্ট, ঠিক আছে,
মাত্র পাঁচশো টাকা। জাস্ট কালেকশনগুলো আরেকবার দেখে রাখেন, যাই নিবেন এখান থেকে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
বিগ একটা ডিসকাউন্ট আজকে প্রোডাক্টগুলো পাচ্ছেন।
এরপরে আমরা চলে আসি কিছু ইউনিক প্রোডাক্টে। এটা হচ্ছে আপনার লটারির মতো, ঠিক আছে।
হুম হুম হুম
লটারি কেন? এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুব বেশি নেই, কিন্তু যার ভাগ্যে আছে সে এগুলো মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা পেয়ে যেতেছেন, মানে
এক হাজার টাকায় সে লাকি ম্যান যারা আসবে তারা এগুলো মাত্র এক হাজার টাকায় আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে,
মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। সাইজের জন্য একটু নক দিবেন, কি কি সাইজ আছে?
ঠিক আছে।
থ্রি ফিফটি আছে ভাই, এটা কত?
লাকি ম্যানদের জন্য লটারি এগুলা ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো আমরা দিয়ে দিব তাদেরকে, ঠিক আছে।
কত করে? এক হাজার টাকায় থ্রি ফিফটি, আনবিলিভেবল প্রাইস ভাই। আচ্ছা
শপে আসেন, ভিজিট করেন, নিয়ে যান। এই যে মাত্র এক হাজার টাকায় আমরা এগুলা দিয়ে দিব।
হুম হুম এক হাজার টাকা হয়নি,
জর্ডান ওয়ানের হাইনেক ভাই, আমি চাইনা থেকে নিজে নিয়ে আসছি, ওই প্রাইসটা আর বললাম না। তো আপনারা যারা কেনাকাটা করেন আপনারা জানেন আসলে মার্কেটে জর্ডান ওয়ানের হাইনেক কত করে সেল হয়।
কত করে চলতেছে এক্স্যাক্টলি
আমরা নিজেরা বাইশশো চব্বিশশো টাকা কিন্তু রেগুলার সেল করি। আমি কিছু পেয়ার রাখছি, এগুলো হচ্ছে লটারির জন্য, যে যে আগে আসবে সেই পাবে।
লটারির জন্য না
এবং আমি বলবো যে আপনি শপে এসে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন,
অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি কি তাহলে ফল্ট প্রোডাক্ট দিচ্ছেন, আপনি কি উল্টাপাল্টা প্রোডাক্ট দিচ্ছেন, নষ্ট প্রোডাক্ট দিচ্ছেন না?
ছিঁড়া ফাড়া প্রোডাক্ট দিচ্ছেন,
তাদের জন্য আমি একটু যদি দেখাইয়া দিই, ঠিক আছে, কতটুকু কোয়ালিটি ফুল আপনি দেখেন, সব কিছু অলোকে, সব কিছু অলোকে, ভিতরে যদি দেখে সব অলোকে।
কাছ থেকে দেখেন না, কোনো সব কিছু ঠিক আছে, পেস্টিং মেস্টিং সব কিছু ঠিক আছে। জাস্ট ডিসপ্লে রাখতে রাখতে হয়তো একটু ময়লা হয়েছে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলা হচ্ছে মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব।
মাত্র এক হাজার টাকা,
এয়ারফোর্স ওয়ানের এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু মাত্র ডিসকাউন্টে পনেরোশো টাকায় চলে আসতেছে। এগুলো আছে মাত্র আঠারোশো টাকায় কিন্তু চলে আসতেছে।
পনেরোশো টাকা। আচ্ছা
জর্ডান ফোরের আপুদের জন্য ছোট সাইজ কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
হুম হুম
তো জর্ডান ফোরের বিষয়ে আমি শুরুতেই বলছিলাম যে আমাদের শপে জর্ডান ফোরের উইন্টার ডিসকাউন্ট থাকবে সব জর্ডান ফোরের মাত্র পনেরোশো টাকা। তো এটা কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
পনেরোশো টাকায় জর্ডান ফোর। আচ্ছা জর্ডান ফোর পাবেন পনেরোশো টাকা।
তো এটাও জর্ডান ফোরের পনেরোশো টাকায় পেয়ে যাবে ভাই।
এটা কত ভাই? এইটাও পনেরোশো টাকায়।
ওইএম ওইএম গ্রেডের প্রোডাক্টগুলো আপনি একটু ডিটেলসে দেখাইতে পারেন ভাই, তাহলে দেখবেন।
জাস্ট দেখেন খোদাই করে দেওয়া মাত্র পনেরোশো টাকা জর্ডান ফোর।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ভাই কি করতেছে, মানে এই শীতে তো
শুরুতেই বলে ফেলছি একবার, ওই কথাই থেকে গেল। জর্ডান ফোর আমাদের শপে যা আছে মাত্র পনেরোশো টাকায় আমি উইন্টার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, একদম পাগলা ডিসকাউন্ট।
মানে শীতের পাগলা ডিসকাউন্ট এক কথা বলতে।
যারা রানিং শু খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের খুবই হাই কোয়ালিটি, একদম লাইট ওয়েট, পায়ে দিলে মনে হবে যেন পায়ে কিছুই না, একদম লাইট ওয়েটের ভিতরে আছে।
এটা ভাই একদম লাইট ওয়েটের ভিতরে,
এগুলো ওইএম গ্রেডের, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এখন আমি দিব মাত্র একুশশো টাকায়।
হালকার ভিতরে হবে। হুম হুম একুশশো টাকা,
এরপরে যদি আমি হচ্ছে এই সেকশনে আসি তাহলে আপনারা রেড টেপের নাম শুনছেন, বাংলাদেশ থেকে এটা এক্সপোর্ট হয়, ঠিক আছে। রেড টেপের খুবই হাই কোয়ালিটি, এগুলো কিন্তু সব রেড টেপের অরিজিনাল জুতা, খুবই হালকা। যারা একদম লাইট ওয়েটের ভিতরে জগিং শু খুঁজতেছেন তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি।
হালকার ভিতরে হবে
এগুলা কিন্তু মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র নয়শো টাকায় ভাই।
মাত্র নয়শো টাকা।
এটা একটা আনবিলিভেবল প্রাইস, বাট আমরা দিচ্ছি।
মানে এই উইন্টারে যারা চান আপনারা কিন্তু ট্রাই করতে পারেন এগুলো।
আমরা চাচ্ছি আপনারা আমাদের শপে আসেন, দেখে শুনে ভিজিট করে পারচেস করেন। এই যে এগুলো মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবে, দেখেন।
আচ্ছা, কালার হবে না, নয়শো করে এগুলো, নয়শো টাকায় রেড টেপের প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ, মাত্র নয়শো, মাত্র নয়শো, নয়শো, নয়শো।
জাস্ট দেখেন, একদমই চিপ প্রাইসে যারা চান
এই যে এগুলো মাত্র বারোশো টাকা, আমাদের রেগুলার প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা, এখন পাবে মাত্র বারোশো টাকা, এগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
আজকে পাবে বারোশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো টাকা। এছাড়া ওখান থেকে যেগুলো দেখালাম এগুলো কিন্তু নয়শো টাকা পেয়ে যেতেছে।
এগুলো হচ্ছে মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবে। অ্যাডিডাসের ফোরাম ভাই, ফোরাম কত হাই কোয়ালিটি এবং কত সুন্দর এটা সবাই জানে।
জাস্ট দেখেন।
ফোরামের ভিতরে বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো কিন্তু সব ওইএম গ্রেডের ফোরাম, হ্যাঁ সব ওইএম গ্রেডের ফোরাম।
ভাই, এই প্রোডাক্টটা ভালো লাগতেছে। হ্যাঁ, এগুলো এম গ্রেডের ভিতরে পেয়ে যাবেন আপনারা। কত করে এগুলো?
এক হ্যাঁ এগুলো আমাদের রেগুলার পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, এখন মাত্র বাইশশো টাকায় কিন্তু ডিসকাউন্ট এগুলো পেয়ে যাবে, মাত্র বাইশশো টাকায়, ঠিক আছে।
বাইশশো করে।
বারমোর এডিশন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু মাত্র বাইশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম বাইশশো হলে এগুলো পেয়ে যাবেন। ওকে,
Jordan one high neck one is to one গ্রেডের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্পাইডার এডিশন না?
হ্যাঁ স্পাইডার এডিশন, দুইটা স্পাইডার এডিশন পাঁচ হাজার পাঁচশো রেগুলার ছিল, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবে।
হাইনেকের ভিতরে এটা একটা ইউনিক আইটেম আপনি বলতে পারেন, এলভির হাইনেক, ঠিক আছে।
মানে সচরাচর সব জায়গায় পাবেন না,
সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এলভির একটা হাইনেক, এটা আমাদের রেগুলার পঁয়ত্রিশশো, এখন মাত্র বাইশশো টাকা এগুলো পেয়ে যাবে, মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকায় পেয়ে যাবে।
জর্ডান ফাইভ সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওয়ান is to one গ্রেডের ফাইভ সিক্স, হ্যাঁ দুইটা অলিভ কালারের, এগুলো কিন্তু পাঁচ হাজার পাঁচশো রেগুলার প্রাইস, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকায় এখানে পেয়ে যাবে আমাদের এখানে।
দুইটাই অলিভ কালার, পঁয়ত্রিশশো টাকায় জর্ডান সিক্সটা পেয়ে যাবেন। ওকে,
রিমাস্টার্ড এডিশনের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিমাস্টার্ড, হ্যাঁ চল্লিশ থেকে চুয়াল্লিশ, কিছু পঁয়তাল্লিশও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
তিনটা কালার না? সাইজে কত কত এই প্রোডাক্টগুলো? আচ্ছা, নক করবেন আপনারা।
তো এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আমাদের রেগুলার প্রাইস, কিন্তু এই মুহূর্তে রিমাস্টার্ড, স্পেশালি রিমাস্টার্ড হচ্ছে একদম শীতের স্পেশাল ডিসকাউন্টে আমি মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দেবো, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় এটা কিন্তু কাস্টমার আমাদের এখান থেকে হ্যাঁ নিতে পারবে।
পঁচিশশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা পেয়ে যেতেছেন আজকে। তিনটা কালার আছে
এরপরে এলভির আমাদের কাছে হিউজ একটা কালেকশন অ্যাভেলেবেল আছে, এলভির এলভির হিউজ একটা কালেকশন, প্রত্যেকটা ওয়ান is to one গ্রেডের খুবই ক্যাচি প্রোডাক্ট, এগুলো খুবই ক্যাচি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
এলবির ভিতরে না? জাস্ট দেখেন, আরও আছে কালার।
দেখেন এটা যদি একটু দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, পাঁচ হাজার পাঁচশো রেগুলার প্রাইস কিন্তু এগুলো রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, কিন্তু এটা কিন্তু এটার একটা হিউজ একটা ডিসকাউন্ট থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জাস্ট দেখেন কতগুলো কালার, মানে লুকিং সো গুড। পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আজকে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল ডিসকাউন্ট। তো এয়ারফোর্স ওয়ানের আসলে হিউজ কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, তো সব তো আসলে এভাবে দেখানো যায় না, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে।
উপরে কিছু কালেকশন আছে এয়ারফোর্স। হুম হুম হুম
এই যে একটা স্পেশাল আপনার ইয়ার ম্যাক্সের, এটা খুবই হ্যাঁ ইউনিক।
যারা একটু গ্রিপ ভালো চান তারা ট্রাই করতে পারেন।
আর যারা প্রচুর গ্রিপ চান, যারা একটু ট্রাভেলার টাইপের আছেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হয় আপনাদেরকে, তারা এটা নিতে পারেন।
হুম হুম হুম
কেউ যদি দুইজন যদি এটা টানাটানি করে ছিঁড়তে পারে ভাই, তাহলে আমি তাদেরকে গিফট করে দিব দুইজনকে দুই পেয়ার, ঠিক আছে।
গিফট করে দিবেন।
এতটাই কোয়ালিটিফুল আসলে, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট দেখেন না ফেব্রিক্সটা কত জোস না?
দেখেন আপনি, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা জুতা।
হ্যাঁ, আচ্ছা, গ্রিপও ভালো পাবেন।
তো এগুলো আমাদের ওইএম গ্রেডের জুতা, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এখন ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকা, এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে।
কত করে? বাইশশো করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তো এই ছিল আজকে আমাদের কালেকশন। এছাড়াও আমাদের কাছে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ না এক্সপোর্ট কোয়ালিটির কিছু লেদারের কালেকশন আছে, ঠিক আছে।
টি শার্টের কালেকশন পাবে, লেদারের কালেকশন আছে না? হুম হুম
যারা এগুলারে আমি আমরা নাম দিচ্ছি অলরাউন্ডার ভাই, ঠিক আছে।
অলরাউন্ডার, কারণ কি ভাই?
অলরাউন্ডার নাম দিছি এই কারণেই, এটা যে ইন আউটসোলটা আছে, নর্মালি বাংলাদেশে যে লোকাল আউটসোলগুলো পাওয়া যায় এগুলো কিছুদিন পরে হলুদ হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
আমাদের এটা হচ্ছে ইম্পোর্টেড আউটসোল, ঠিক আছে? এটা কখনোই হলুদ হবে না। আপনার ময়লা হবে আপনি ক্লিন করে ফেলবেন, কিন্তু ক্লিন করার পরে সাদাই থাকবে, হলুদ হবে না।
হলুদ হবে না,
এরপরে যে ইনসোলটা আছে, সবাই বলে চামড়ার জুতায় নাকি মানুষ ইনসোলে প্রফিট করে ফেলে, কারণ ইনসোলটা খুবই নর্মাল একটা ইনসোল দেওয়া থাকে, কিন্তু আমরা দিচ্ছি একদম ডক্টর ইনসোল, ঠিক আছে?
একদম সফট কমফোর্টেবল।
শুধুমাত্র এই ইনসোলটার প্রাইসই আছে বাজারে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা না?
এরপরে যে লেদারটা আছে এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির লেদার একদম, হ্যাঁ।
পুরাটা লেদার,
আর এটার অলরাউন্ডার নাম এই কারণেই, এটা আপনি হচ্ছে মানে পাঞ্জাবি পায়জামার সাথেও পরতে পারবেন, প্যান্ট শার্টের সাথেও পরতে পারবেন, সব রকমভাবে পরতে পারবেন।
ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পরা যাবে। আচ্ছা, অলরাউন্ডার।
এই জন্য এটা নাম দিয়েছি আমরা অলরাউন্ডার।
আচ্ছা, হুম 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 তিনটা কালার পাচ্ছেন আপনারা,
এটা মূলত লোফার কনভার্স, ঠিক আছে? এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার পাচ্ছেন।
তো এইটারও ডিসকাউন্ট থাকবে শীত উইন্টারে আমাদের পুরো শপের ডিসকাউন্ট আছে।
করে দিতেছেন
এটার ডিসকাউন্ট থাকবে মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা লেদার্সের প্রোডাক্ট
এরকম একটা প্রোডাক্ট বারোশো টাকা, এটার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কেউ যদি এর কমে কোথা থেকে নিতে পারে ভাই, আমি তাকে গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
গিফট দিয়ে দিবেন।
আমার শপে আসবেন ভাই, আপনি গিফট নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এছাড়া এখন যদি আমি এই টি শার্টের কথা বলি, আমাদের এখানে ম্যাশ ফেব্রিকের হিউজ কালেকশন আছে, মিনিমাম চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে। একটা একটা করে আমি একটু দেখিয়ে দিব, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিব। ড্রপ শোল্ডার নিয়ে আসছি ভাই, আমরা বাজারে হচ্ছে আমার সাইজের ড্রপ শোল্ডার পাওয়া যায় না, আমি নিজে এবার ড্রপ শোল্ডার বানায় ফেলছি।
হুম ভাই মনে ডাবল এক্সেল পরে না?
হ্যাঁ, আমি ডাবল এক্সেল পরি। তো আমার বডিতে যেটা আছে ভাই, এটা হচ্ছে ফোরটি এইট চেস্ট। নর্মালি আমাদের লোকাল গার্মেন্টসের ডাবল এক্সেল সাইজ হয় ফোরটি সিক্স, আর আমাদেরটা কিন্তু forty eight chest.
হুম হুম Forty eight chest পাবে, এটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে ডাবল এক্সেলের দুই সাইডে প্রিন্ট থাকে, পিছনে একটা প্রিন্ট থাকে, সামনে একটা প্রিন্ট থাকে। আর হচ্ছে যারা চাই যে ভাই আমি হচ্ছে প্রিন্ট নিব না, অনেকে দেখা যাচ্ছে নামাজ কালামের জন্য প্রিন্ট নিতে চায় না, তাদের জন্য আমাদের কিন্তু প্লেন টি শার্টগুলো আছে, তারা আমাদের কাছ থেকে প্লেন নিতে পারবে।
সলিড নিব।
প্লেনগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো নিরানব্বই টাকা, আর হচ্ছে ড্রপ শোল্ডার প্রিন্ট সহ নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। মানে সলিডগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা আর প্রিন্টগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর একটা বিষয়, এই টি শার্টগুলো আমি একটু তাহলে পরে আসতেছে ওই বিষয়টা, আপনারা প্রিন্টগুলো কিন্তু নিজে পছন্দ করে আমাদের এখান থেকে নিয়ে এখানেই আপনি হচ্ছে প্রিন্টগুলো বসিয়ে নিতে পারবেন। আপনি এসে এখানে কালার চুজ করবেন যে ভাই আমি এই কালারটা চুজ করলাম, আপনি এসে এখানে প্রিন্ট চুজ করবেন, সাপোজ আপনি এই প্রিন্টটা চয়েস করছেন এখানে, তাহলে এই প্রিন্টটাই ঠিক আমি এটার উপরে এই যে মেশিনের মাধ্যমে বসিয়ে আপনাকে দিয়ে দিব, কাস্টমাইজ করে দিব।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারতেছে।
এটা হচ্ছে মেইন কথা, একদম সাথে সাথেই করে দিব।
চমৎকার, মানে সাথে সাথে তাও আবার। মানে আমি বলে দিই, আপনারা এখানে আসবেন ভাইয়ের শপে, যে কোনো একটা সলিড কালারের টি শার্ট নিয়ে যে কোনো একটা প্রিন্ট ভাইয়ের এখান থেকে চুজ করবেন, ওটা বসায় নিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওটা আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট বসায় নেবেন। তো আমাদের এখানে M L X L double X L চারটা কালারের, চারটা সাইজের পাওয়া যাচ্ছে। আমি যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। এই হলো বিভিন্ন প্রিন্ট আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন, এবং প্রিন্টের কোয়ালিটিগুলো আপনি যদি একটু দেখেন, কোনো ফাটা ফোটা কোনো ব্লার কিচ্ছু নাই, কিন্তু একদম ফ্রেশ প্রিন্ট, ঠিক আছে?
কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একটু দেখেন, এটা দেখেন, কিচ্ছু নাই, একদম স্পষ্ট। হ্যাঁ, একদম স্পষ্ট। কি প্রিন্ট বলে ভাই এগুলো? ডিটিএফ প্রিন্ট বলে মনে হয়,
এগুলা কিন্তু ডিটিএফ প্রিন্ট, বর্তমানে সব থেকে কোয়ালিটিফুল প্রিন্ট হচ্ছে এই যে ডিটিএফ প্রিন্ট। এটা কতটুকু কালারফুল আপনি একটু দেখেন ভাই, সাপোজ এই প্রিন্টটা আপনি হচ্ছে মেরুন কালারের উপরে নিতে পারবেন, সাথে সাথে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ডিটিএফ প্রিন্ট। কত সুন্দর দেখেন জাস্ট প্রিন্টগুলো, মানে আপনার কিন্তু বাইরে যেতে হবে না ভাই, এখানে বসি সাথে সাথে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, এখানে বসে সাথে সাথে করে দেওয়া যাবে, ঠিক আছে।
জাস্ট প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
নাইস নাইস সব প্রিন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন বলবেন করে দিব সব, ঠিক আছে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল না, সাইজ হবে তিনটা।
তিনটা, হ্যাঁ। আর ড্রপ শোল্ডারের কাপড়গুলো আমাদের এখানে আসলে আপনি দেখতে পারবেন, হাত দিলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এখানে আমরা একটা প্রিন্ট এক্সাম্পলের জন্য রাখি নাই যে আপনি শুধু সামনে নেবেন পিছনে নেবেন না, তাহলে বিষয়টাই যে এরকম দাঁড়াবে।
হুম হুম
তো সামনে আপনি যে কোনো ধরনের প্রিন্ট কিন্তু নিতে পারবেন, মানে আপনি যেভাবে বলবেন আমরা আপনাকে টি শার্টটা ওইভাবেই প্রিপেয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে সলিড কালারেরটা,
সলিডগুলোর প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা, প্রিন্টগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সলিড কালার, এটা কিন্তু সলিডের ভিতরে। এই যে বিভিন্ন প্রিন্ট আছে, আপনি যেভাবে বলবেন আপনাকে ওইভাবেই প্রিন্টগুলো করে দেওয়া হবে,
জাস্ট প্রিন্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ প্রিন্ট করে নিতে পারবেন। জাস্ট দেখেন
একদম কাস্টমাইজ প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্টের কোয়ালিটিগুলো যদি একটু দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কতটুকু চমৎকার, কতটুকু কালারফুল।
অনেক চমৎকার ভাই। ফেব্রিক্সটা কেমন হবে ভাই? ফেব্রিক্স কেমন হবে কাপড়ের?
কটন ফেব্রিক ভাই এগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, অফ হোয়াইটের বা হোয়াইটের ভিতরে এটা, এটা হচ্ছে সলিডটা, এগুলো হচ্ছে সলিড, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
কটন ফেব্রিক্সের ভিতরে সলিড যারা চান সলিড, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্ট আছে।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদেরকে জাস্ট বলে দিলেই হবে সাইজ মেজারমেন্ট, আমাদেরকে নক দিলেই আমরা তাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।
জাস্ট দেখেন প্রোডাক্ট
আমি সবাইকে ইনভাইট করি আসলে আমাদের শপে, আপনারা শপে আসলে বুঝতে পারবেন যে আমরা কি টাইপের কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করি, ঠিক আছে।
কি পরিমাণ রিজনেবল প্রাইসে। স্টিচ ভাইগুলো জাস্ট দেখেন ছিঁড়ে টেরে যাবে না ভাই?
এগুলো স্টিচ, হ্যাঁ ছেড়েন আপনি, আপনি আপনি ছেড়েন ভাই, আপনাকেও আমি একটা গিফট করব, আপনি যদি ছিঁড়তে পারেন আপনাকেও একটা গিফট করব, ঠিক আছে।
কি বলেন ভাই, ছিঁড়ে যাবে তো মনে হইতেছে। ওরে ভাই ছিঁড়তেছে না তো, মানে আমি কিন্তু আমার প্রচন্ড ফোর জিয়ে টানতেছি, দেখেন ছিঁড়তেছে না, কি পরিমাণ স্টিচ।
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, টি শার্ট টি শার্টের কোয়ালিটি আমরা ওইভাবে মেনটেন করি, ঠিক আছে।
আমি চলে যেতেছি কিন্তু ছিঁড়তেছে না। আচ্ছা হুম হুম
দেখেন কোয়ালিটিটা আপনি যদি একটু কাছাকাছি আসেন দেখতে পারবেন।
চমৎকার। জাস্ট ফেব্রিক্স কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ মোটা,
হ্যাঁ এই টি শার্টগুলো তো আমাদের যেগুলো বেশি জিএসএম এর টি শার্ট, এগুলো আপনারা উইন্টারেও পরতে পারবেন। আর আমাদের বাংলাদেশের যে উইন্টার ভাই চোখের পলকে শেষ হয়ে যায়, ঠিক আছে।
উইন্টারও পরতে পারেন এক্স্যাক্টলি। জ্যাকেট টিকেট কেনার দরকার নেই, আপনার এবার টি শার্ট কিনেন ভাইয়ের কাছ থেকে।
আপনারা এই টি শার্ট দিয়েই পার করে দিতে পারবেন পুরো বছর।
আচ্ছা
আমরা এগুলো বারো মাস সেল করি ভাই, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এগুলো ছিল আমাদের ড্রপ শোল্ডার ভাই। আর আমি যদি হচ্ছে ম্যাশ ফেব্রিকে বলি, ম্যাশের ভিতরে আমাদের হিউজ ডিসকাউন্ট এবার আমরা দিয়ে দিব।
ম্যাচ বলতে জার্সি ফেব্রিক্সের
জার্সি ফেব্রিক্স, এগুলো যারা জিম করতে যাচ্ছেন, যারা রাফ ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু মানে ইচ্ছা মতো এগুলো পড়তে পারবেন। তো এগুলো আমরা হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিব, তিন পিস মাত্র আটশো টাকায় এগুলো পেয়ে যাবে ভাই, মাত্র আটশো টাকায়, ঠিক আছে।
তিন পিস আটশো টাকায়। বাহ, জাস্ট দেখেন কি দারুণ দারুণ কালেকশন আছে, মানে কম্বো প্যাক দিচ্ছেন।
মাত্র কম্বোর মতোই দিচ্ছি, তিন পিস মাত্র আটশো টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে যারা শপে আসবেন তারা তো এখান থেকে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, আর যারা দূর থেকে আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠালেই কিন্তু আপনাদের এগুলো হচ্ছে M L X L double X L পর্যন্ত আপনারা এগুলো পেয়ে যাবেন।
এগুলোর সাইজ কত কত ভাই? এটারও চারটা সাইজ না, M L X L double X L.
M L X L double X L চারটা সাইজে এগুলো তিন পিস হচ্ছে মাত্র আটশো টাকা ভাই।
তিন পিস হচ্ছে কত বললেন? মাত্র আটশো টাকায় তিন পিস।
আমি বলবো আপনারা আমাদের শপে আসেন, বাজারে যে নর্মাল যেই ম্যাশ ফেব্রিকগুলো পাওয়া যায়
নর্মালি আপনারা মার্কেটে গেলে একটা জার্সি ফেব্রিক্স এগুলো নিতে গেলে চার পাঁচশো টাকা অ্যাটলিস্ট লাগবে ভাই।
আমাদের এখানে চারশো টাকা ফিক্সড আমরা সেল করি পার পিস, কিন্তু উইন্টার ডিসকাউন্টে এখন আমরা এটা মনে করেন স্টক ক্লিয়ারেন্স অফার,
জাস্ট ভিডিওর জাস্ট ভিডিওর জন্য তিন পিস পাবেন মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবে।
কি দারুণ দারুণ কালেকশন,
কল্পনাও করা যায় না এগুলো আটশো টাকা ভাই, মার্কেটে এগুলো মিনিমাম চার পাঁচশো সেল হচ্ছে সব জায়গায়,
একদমই দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে যারা জার্সি ফেব্রিক্স চান তারা এগুলো দেখতে পারে না,
একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আখেরি অফার আপনি বলতে পারেন, ঠিক আছে? এটা আখেরি অফার ভাই।
আখিরি অফার না। বাহ, এটা আবার ভালো লাগতেছে তো জর্ডানের ভাই, অনেক নাইস একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে জর্ডানেরটা, খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন।
হ্যাঁ, তিন পিস।
এগুলো আমরা নিয়ে আসি, এগুলো শপে থাকে না তেমন একটা।
আচ্ছা,
তিন পিস মাত্র আটশো টাকা, এগুলো আপনারা পেয়ে যাবেন।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার জিনিস এগুলো ভাই। আর এগুলো কাপড় আপনি একটু কাছ থেকে যদি দেখান, আমি একটু দেখিয়ে দিই।
হুম
কাপড়গুলো ম্যাশ ফেব্রিক, এগুলো কিন্তু ইম্পোর্টেড ফেব্রিক, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি পরবেন, দাপাবেন, লাফাবেন, এগুলো কিচ্ছু হবে না ভাই।
মানে ঠিক আছে, কমে দেখে অনেকে ভাবতে পারেন যে প্রোডাক্ট হয়তো ভালো না,
না, মার্কেটে আপনি আসলে বুঝতে পারবেন। এই জন্য আমি কাস্টমারদেরকে বলি আপনারা আসেন ভাইয়া শপে, শপে এসে আপনি দেখে শুনে তারপরে নিয়ে যান, ঠিক আছে?
ভাই কিন্তু ডিরেক্ট ইনভাইট করে দিবে। জাস্ট দেখেন তিন পিস আটশো টাকা,
হুম, মাত্র আটশো টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন। তিন প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, সাইজ আছে M L X L double X L.
ডিজাইন আছে, কালার আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
আপনারা আসেন, এসে ট্রায়াল দেন আমাদের শপে, তারপরে নিয়ে যান।
হুম হুম
তিন পিস মাত্র আটশো টাকা।
তো সামি ভাই যেমনটা বলছিলাম, আপনি এখান থেকে নাকি কাস্টমাইজ করে পিন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি এখানে যে কোনো একটা প্রিন্ট চুজ করে দেন আমাকে একটা এক।
আচ্ছা, তো আমি হচ্ছে আজকে আপনার এখান থেকে একটা টি শার্ট নিবো ভাই।
হ্যাঁ
দেখি এখানে হচ্ছে এই যে এই কালারটা তো সলিড কালার না?
হ্যাঁ, সলিড কালার, এখানে কোনো প্রিন্ট নেই।
আচ্ছা, আমি একটা প্রিন্ট আমি একটা প্রিন্ট চুজ করি এখান থেকে, হ্যাঁ দেখি কোনটা।
হ্যাঁ করেন।
আচ্ছা ধরেন ভাই এই প্রিন্টটা আমার এই মেরুন কালার বলে এটা না, এই প্রিন্টটা আমার এই কালারে লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এই প্রিন্টটা, আচ্ছা এই প্রিন্ট দুইটা আপনি হচ্ছে এই কালারটার উপরে চাচ্ছেন, এই তো?
তাহলে কতক্ষণ পরে আসবো? দুই ঘন্টা পরে?
না, দুই ঘন্টা না ভাই, আপনি এখানে ইনস্ট্যান্ট থাকবেন। এখানে এই যে মেশিন রেডি হচ্ছে, এখানে এখনই করে দেওয়া হবে, ঠিক এই মুহূর্তে, এই মুহূর্তেই করে দিব আমরা, ঠিক আছে?
এখনই নিয়ে যেতে পারবো আমি? আচ্ছা তো চলেন দেখি কিভাবে করেন প্রিন্টগুলো। আসলে
এখানে আমাদের হচ্ছে অনেক প্রিন্ট আছে, এর ভিতর থেকে মনে করেন যে আপনার এই কালারটা, এই যে আপনি এটা চুজ করছেন, তাই না?
আমি কোনটা যেন চয়েস করছি ভাই, এটা। হ্যাঁ আমার এটা লাগবে। আচ্ছা,
তো এখানে অন্যান্য অনেক প্রিন্ট আছে, সব রেডি আছে।
মানে যার যেমন পছন্দ এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে পছন্দ করে নিয়ে নেবে। তো এটাই আমরা,
তো আমার একটা টি শার্ট পছন্দ হয়েছে, আমি প্রিন্টও পছন্দ করছি। এখন দেখি ভাই হচ্ছে ইনস্ট্যান্ট এটা করে দিবে।
হ্যাঁ ইনস্ট্যান্ট এটা এখানে বসিয়ে করে দেওয়া হবে এখনই,
হ্যাঁ জাস্ট দেখেন কিভাবে প্রসেসটা তারা করে। এই হিট মেশিনের মাধ্যমে হচ্ছে এটা বসাই দিবেন আপনারা।
হ্যাঁ, এটা হচ্ছে এখন দুইশো ডিগ্রি সেন্টিগ্রেডে অলরেডি হিট হয়ে গেছে।
আমি তো ভাবছিলাম আপনি বলবেন ভাই এক ঘন্টা ঘুরে আসেন তারপরে করে দিব,
না না ভাই, আমরা ওগুলা করি না, আমাদের সমস্ত প্রসেস রেডি থাকে। আপনি আসবেন, এখানে চুজ করবেন, ইনস্ট্যান্ট এখানে করে দেওয়া হবে সাথে সাথে, এই যে সাথে সাথে বসিয়ে দেওয়া হচ্ছে।
মানে সাথে সাথেই হচ্ছে কাজটা হয়ে যাবে
এটা মনে করেন যে তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে, মাত্র তিরিশ সেকেন্ড।
মাত্র ত্রিশ সেকেন্ডের ভিতরেই।
দুইটা প্রিন্ট হচ্ছে মাত্র এক মিনিটের ভিতরে হয়ে যাবে।
মানে প্রযুক্তি কত আধুনিক হয়ে আসছে জাস্ট দেখেন। হ্যাঁ, মানে আগে কিন্তু হচ্ছে একটা প্রিন্ট করতে গেলে মানে কত কত টাইম লাগতো,
হ্যাঁ, অনেক সময় লাগতো, আবার হচ্ছে কোয়ালিটি ভালো হইতো না, বাট এটা আপনার বেস্ট কোয়ালিটি প্রিন্ট হয়ে যাচ্ছে মাত্র এক মিনিটে। এটা আসলে অনেক, এই যে এ ধরনের এত সুন্দর একটা বিষয় মাত্র আপনি এক মিনিটেই করে ফেলতে পারবেন।
বড় একটা ব্যাপার আসলে। ভাই এটা কি প্রিন্ট হয়ে গেছে?
হ্যাঁ, প্রিন্ট হওয়ার সাথে সাথে আমরা খুলবো না, আমরা একটু মানে ওটাকে হালকা একটু সময় দিব ঠান্ডা হওয়ার জন্য, তারপরে আমরা খুলবো।
টাইম নিব না,
ততক্ষণ আমরা হচ্ছে সামনের প্রিন্টটা বসিয়ে নেই।
একদম এভাবে আপনারা আসবেন। এখানে কিন্তু প্রচুর কালার আছে, সলিড কালারের যে কোনো একটা টি শার্ট নেবেন।
হ্যাঁ, এখানে হ্যাঁ সলিড কালার নিবে, এখান থেকে যে কোনো একটা স্টিকার, এই যে কত সুন্দর সুন্দর স্টিকার আমরা রেখে দিছি, যে কোনো একটা স্টিকার চুজ করবে।
এখানে অনেকগুলো স্টিকার আছে, এখান থেকে যে কোনো একটা স্টিকার। তো ভাই প্রাইস তো ভিডিওতে বললেন যে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আমি যে যে কাস্টমাইজ করে নিতেছি আমার কত টাকা বেশি দিতে হবে ভাই?
হ্যাঁ, এক টাকাও বেশি দিতে হবে না, পাঁচশো পঞ্চাশ টাকাতেই আপনি পাবেন, ঠিক আছে?
কি বলেন, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না ভাই?
এক্সট্রা একটা টাকাও দিতে হবে না আপনাকে।
মানে এত দারুণ অফার দিতেছেন আপনারা।
এত দারুণ অফার এবং খুবই ইউনিক একটা জিনিস, মানুষ এসে আমাদের কাছ থেকে এইভাবে এখন নিয়ে যাচ্ছে এবং তারা খুব হ্যাপি আছে।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে হুম
আমরা তাদেরকে প্রিন্ট সহ এভাবে আর দিচ্ছি না যে ভাই আপনার অপশন একটাই, সাপোজ এটাতে, হ্যাঁ এটাতে, হ্যাঁ হ্যাঁ শেষ এটাতে।
আচ্ছা, ওই যে ওইখানে মনে হয় শেষ ভাই, আপনার মেশিন আওয়াজ করতেছে। জাস্ট দেখেন এই যে সাথে সাথে কিন্তু স্টিকারটা ভাইরা বসাই দিছে।
হ্যাঁ এটা একটু আমি সময় নেব ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু এটা মাত্র আমি মেশিন থেকে বের করলাম, অল্প একটু সময় নেব ঠান্ডা হওয়ার জন্য।
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখেন, ক্যামেরাতে দেখেন ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে প্রিন্ট হয়ে গেছে না, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। এখানে পলিথিনটা উঠাইতে হবে, এটা একটু সময় নেব আমি জাস্ট, এটা হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য সময় নেব।
জাস্ট একটু ঠান্ডা হইতে হবে না। মানে ভাইয়াদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিষয়টা ভালো লাগছে, আপনার একটা কাস্টমাইজ ডিজাইনের টি শার্ট নিতে গেলে অ্যাটলিস্ট এক দেড়শো দুশো টাকা এক্সট্রা পেমেন্ট করতে হয়, আর এখানে কিন্তু রেগুলার প্রাইসই রাখতেছে, আপনার কাছ থেকে কোনো বেশি নিচ্ছে না।
হুম হ্যাঁ এই যে সাপোজ এই যে খুলে ফেললাম, প্রিন্ট হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই হয়ে গেছে,
আপনি এটা এখন ইনস্ট্যান্ট গায়ে দিয়ে পরে ফেলতে, এখন গায়ে দিয়ে পরে ফেলতে পারবেন, কোনো বিষয় না, ঠিক আছে।
এখনই গায়ে দিতে পারবো আমি। আচ্ছা, তো অনেকে তো হচ্ছে আমাদের ভিডিওটা ভাই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছে, কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেন।
কুরিয়ারের সিস্টেম এটা আপনি হচ্ছে আমাকে বলে দিবেন যে ভাই আমার সলিড কালার হচ্ছে সাপোজ এটা বলে দিবে, এটা আমাদের এখানে প্রিন্ট সব দেওয়া আছে, আমাদের পেজে দেওয়া আছে, আমাদের এই ভিডিওতে দেওয়া আছে। সে
দুইটার জন্য বলে দেন, জুতো আর টি শার্ট দুইটারই কুরিয়ার প্রসেসটা বলে দেন।
হ্যাঁ, তো তারা আমাদেরকে স্ক্রিনশট দিবে, আমাদেরকে জানাবে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, তখন আমরা তাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে দিলেই হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা তাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিব, ঠিক আছে,
মানে জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবে, বাকি টাকা একদম ক্যাশ অন ডেলিভারিতে।
একদম ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, যারা এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে সাইবের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি একটু এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল। যারা আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, আপনাদেরকে আমি ইনভাইট করছি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।